অভয়ার মৃত্যুকাণ্ডে বিচারের দাবিতে জারি রয়েছে আন্দোলন। আমরা দেখেছি যে গত কয়েক মাস ধরে যেভাবে আন্দোলন, যেভাবে অনশন, তারই পাশাপাশি এখনো পর্যন্ত কিন্তু আন্দোলনে রয়েছে জুনিয়র চিকিৎসকরা। হাসপাতালে উন্নত স্বাস্থ্য পরিকাঠামোর দাবি করেছেন তারা। এবার আরজি করে সাফাই অভিযানে জুনিয়ররা। রোগীদের স্বাস্থ্যের কথা ভেবে সাফাই অভিযান, ঝাড়ু হাতে হাসপাতাল চত্বরে পরিষ্কার জুনিয়রদের। অভয়ার মৃত্যুর বিচারের দাবিতে জারি আন্দোলন আমরা গত কয়েক মাস ধরে দেখে আসছি। এই আরজি করে নারকীয় হত্যাকাণ্ডের পর থেকে কিন্তু আন্দোলনে নেমেছিলেন, পথে নেমেছিলেন জুনিয়র চিকিৎসকেরা। এখনো পর্যন্ত তারা আন্দোলন জারি রেখেছে রেখেছেন বলে সেই দাবি করছেন, কারণ হাসপাতালে উন্নত স্বাস্থ্য পরিকাঠামোর দাবি জানিয়েছেন তারা। এবার আরজি করে সাফাই অভিযানে নেমেছেন জুনিয়র চিকিৎসকরা। রোগীদের স্বাস্থ্যের কথা ভেবে ভেবে সাফাই অভিযান, ঝাড়ু হাতে হাসপাতাল চত্বরে পরিষ্কার জুনিয়রদের। সে ছবি আপনাদের দেখাচ্ছি। আরজি করে উন্নত স্বাস্থ্য পরিকাঠামোর দাবিতে সাফাই অভিযানে জুনিয়র চিকিৎসকেরা। রোগীদের স্বাস্থ্যের কথা ভেবে সাফাই অভিযানে জুনিয়র ডাক্তাররা। ফোনে রয়েছে প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, এবার আরজি করে হাসপাতালে উন্নত স্বাস্থ্য পরিকাঠামোর দাবিতে সাফাই অভিযানে জুনিয়র চিকিৎসকেরা, ঠিক কি ছবি এবং কি জানাচ্ছেন তারা?
একেবারেই দেখো, জুনিয়র চিকিৎসকদের যে দশ দফা দাবি নিয়ে তারা আন্দোলন আন্দোলন এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছেন, তার মধ্যে কিন্তু একটি অন্যতম দাবি ছিল স্বাস্থ্য ব্যবস্থার যে পরিকাঠামো, সেই পরিকাঠামো উন্নত করতে হবে এবং তা নিয়ে এর আগেও তারা একাধিক কর্মসূচি করেছেন। এবার আরজিকর মেডিকেল কলেজের যারা জুনিয়র চিকিৎসকরা রয়েছেন তাদেরকে দেখা গেল তারা সাফাই অভিযানে নামলেন, অ্যাপ্রন পরেই হাতে ঝাড়ু নিয়ে তারা সাফাই অভিযান করলেন। আরজিকর হাসপাতালের যে যে জায়গাগুলোতে নোংরা জমে রয়েছে, যে নোংরার কারণে বা যে আবর্জনার কারণে রোগীদের শারীরিক সমস্যা দেখা দিতে পারে, সেই সমস্ত জায়গা যেমন তারা পরিষ্কার করেন, তার পাশাপাশি পানীয় জলের যে সমস্ত ট্যাপ রয়েছে সেগুলোও কিন্তু তারা পরিষ্কার করে। শুধুমাত্র নিজেরা পরিষ্কার করে এমনটা নয়, যারা আরজিকর হাসপাতালে চিকিৎসা নেওয়ার জন্য রোগী বা রোগীর পরিবারের সদস্যরা এসেছেন তাদেরকেও বলেন যাতে হাসপাতালের যে চত্বর রয়েছে সেই চত্বর তারা পরিষ্কার করেন এবং যে ডাস্টবিন রয়েছে সেখানে নোংরা ফেলা হয়, বাইরে যাতে নোংরা না ফেলা হয়। যদি হাসপাতাল নোংরা করা হয় সেক্ষেত্রে তাদেরই স্বাস্থ্যের ওপর প্রভাব পড়বে, এমনটাই কিন্তু তারা যে রোগীর পরিবার এবং সদস্যরা আছে তাদেরকে জানান। সব মিলিয়ে দেখা যায় একদিকে যেমন অভয়ার মৃত্যুর বিচার চেয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা, অন্যদিকে হাসপাতালের পরিকাঠামো উন্নত উন্নত করার জন্য যে দাবি তারা জানিয়েছিলেন সেই দাবি নিয়ে এবার হাসপাতাল পরিষ্কার রাখার একেবারে বার্তা নিয়ে তারা সাফাই অভিযানে নামলেন, অ্যাপ্রন পরে হাতে ঝাড়ু নিয়ে। স্নেহা।
ধন্যবাদ প্রীতি। অভয়ার মৃত্যুর বিচারের দাবিতে জারি রয়েছে আন্দোলন। আন্দোলনে জুনিয়র চিকিৎসকেরা হাসপাতালে উন্নত স্বাস্থ্য পরিকাঠামোর দাবি জানিয়েছেন তারা। এবার আরজি করে সাফাই অভিযানে জুনিয়র চিকিৎসকেরা। রোগীদের স্বাস্থ্যের কথা ভেবে সাফাই অভিযান, ঝাড়ু হাতে হাসপাতাল চত্বরে পরিষ্কার জুনিয়র ডাক্তারদের।